গোপন কথা ফাঁস করল চরমোনাই পীর সাহেব সৈয়দ রেজাউল করিম। বলেন, কিছুদিন আগেও বিএনপির বড় এক নেতা আমার কাছে মোবাইল করেছেন, বলেছিলেন হজরত দরজা খোলা আছে। আপনাদের কি মনে হয় এই পীর সাহেব কি সত্যি কথা বলছেন? বিএনপি ক্ষমতায় এলে হাসিনার দেওয়া 70 লাখ টিসিবি ফ্যামিলি কার্ড বাতিল করে তার পরিবর্তে 50 লাখ নিজেদের নেতাকর্মীকে ফ্যামিলি কার্ড দেবে। জনগণ এটি স্মরণে রেখে সঠিক সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। জনগণ না চাইলে বিরোধী দলই থাকবো, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সাফ ঘোষণা দেয়, জনগণ যদি তাদের না চায়, ভোট না দিয়ে প্রত্যাখ্যান করে, তবে তারা হাসি মুখেই বিরোধী দলে থাকবে। ক্ষমতার মোহ নয়, বরং জনগণের ম্যান্ডেটকেই সর্বোচ্চ সম্মান জানাতে চায় বিএনপি। রাজনৈতিক পট পরিবর্তনের এই সন্ধিক্ষণে ফখরুলের এই মন্তব্য দেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। জনগণের রায় কি তবে বিএনপির পক্ষেই যাবে? আমরা না ভোট দেব এবং জনগণের স্বার্থে সবাইকে না ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব। এই গণভোট সংবিধান বিরোধী, অবাস্তব এবং বাস্তবায়িত হলে দেশ অস্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে। তাই দেশ রক্ষার স্বার্থে এই গণভোট বাতিল হওয়া উচিত, বললেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। 2650 দিন পর টি-20তে অস্ট্রেলিয়াকে হারালো পাকিস্তান। দীর্ঘ 2650 দিনের অপেক্ষার অবসান ঘটিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20তে জয় পেল পাকিস্তান। 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম টি-20তে 22 রানে অস্ট্রেলিয়াকে হারিয়েছে পাকিস্তান। লাহোর গাদ্দাফি স্টেডিয়ামে প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 168 রান তোলে পাকিস্তান। জবাবে 146 রান করতে সক্ষম হয় অস্ট্রেলিয়া। অলরাউন্ডার ব্যাটিং নৈপুণ্যে ম্যাচ সেরা হয় সাইম আইয়ুব। আসামের মুখ্যমন্ত্রীর বিতর্কিত মন্তব্য, তিনি বলেন মুসলমানদের চাপে রাখা প্রয়োজন, নইলে সব দখল করে নেবে। আসলে কি জানেন, ভারত জঙ্গি রাষ্ট্র, তাই এমন কথা বলছে, ঠিক কিনা বলুন? হামলা নয়, নাসিরকে জেতানোর রাজনীতি। নাসির এতদিন ধরে বলেছিলেন মির্জা আব্বাস ও তার অনুসারীরা সন্ত্রাসী। এই অভিযোগই বরং প্রমাণ হলো এই হামলায়। যারা এটাকে প্রতিরোধ বলছেন, উদযাপন করছেন, তারা হয়তো বুঝতেও পারছে না নাসিরকে তারা আজ নির্বাচনে জয়ের পথে এগিয়ে দিচ্ছে। বিষয়টা ভেবে দেখুন এবং শেয়ার করে পাশে থাকুন। আরো আপডেট পেতে ফলো করুন। ধন্যবাদ। ব্রেকিং নিউজ, তারেক রহমানের নির্দেশে পরিচালিত গুপ্ত সন্ত্রাসী হামলায় শেরপুর 3 আসনের আওতাধীন শ্রীবর্দী উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মাওলানা রেজাউল করিম শহীদ হয়েছেন। সোর্স জ্যাকব মিল্টনের ফেসবুক পেজ। শেয়ার ও ফলো দিয়ে পাশে থাকার আহ্বান রইল। ধন্যবাদ। 10 দলীয় জোটের অন্তর্ভুক্ত দলগুলোর নাম হলো বাংলাদেশ জামাতে ইসলাম, বাংলাদেশ জাতীয় পার্টি এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম party, liberal Democratic party, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। এখান থেকে আপনি কোন দলকে সাপোর্ট করেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ধন্যবাদ। হাসি পায়, <laughs> বিএনপির সময় নাকি দুর্নীতি হয় নাই। জিয়াউর রহমান ভাঙা সুটকেস রেখে গেছেন, ছেঁড়া গেঞ্জি, রেশনের চাল খেতেন, বাবার কাপড় ছোট করে পরতেন, ছোট মাছ ছাড়া খেতেন না। তাহলে এত শান শওকত কোথা থেকে আসে? রাতারাতি কোটি কোটি টাকা কোত্থেকে পেল? ভিউয়ার্স, হাসবেন নাকি কাঁদবেন চিন্তা করে দেখেন। <laughs> আমি হাসতেছি, আপনারা কি করবেন আপনাদের ব্যাপার, ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞানী দিলারা চৌধুরী বলেন, 8 মাস আগে বলেছি বিএনপি ক্ষমতায় আসলে 2 বছরের বেশি টিকতে পারবে না। এখন বলছি বিএনপি ক্ষমতায় আসতে পারবে না। এই রাষ্ট্রবিজ্ঞানীর কথায় আপনার মতামত কি? এয়ারপোর্টগুলো লাগেজ হ্যান্ডেলিং এর দায়িত্ব বিদেশি কোম্পানির কাছে দেয়াটা জরুরি। চোরদের হাত থেকে প্রবাসীদের রক্ষা করুন। আপনার মতামত জানান। ডক্টর ইউনূস নতুন সুখবর নিয়ে আসছে। বাগেরহাটের রামপালে মৈত্রী তাপ বিদ্যুৎ কেন্দ্র আগস্টে উৎপাদন করেছে 771.70 মিলিয়ন ইউনিট বিদ্যুৎ। চালুর পর এক মাসে সর্বোচ্চ। উপমহাব্যবস্থাপক আনোয়ারুল আজিম জানান, যান্ত্রিক সমস্যার সমাধান ও সময়মতো কয়লা আমদানি, এই কারণেই এই সাফল্য এসেছে। 1320 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন এই কেন্দ্র দেশের বিদ্যুৎ খাতে স্থিতিশীলতা ও শিল্পে আস্থা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। জমিদারি পাইছেন। নাহিদ ইসলাম বলেন, তারেক রহমান বলেছিলেন তার একটা প্ল্যান আছে। নির্বাচন কমিশনের সামনে মব করে ঋণ খেলাপি ও দ্বৈত নাগরিকদের নির্বাচন করার সুযোগ দেওয়া কি তার প্ল্যানের অংশ কিনা তা স্পষ্ট করতে হবে। নাহিদ ইসলামের মতো আর কার কার মনে এরকম প্রশ্ন আসে? বাবর আজম এ কি বললেন? তিনি বললেন, ভারত যদি তাদের আচরণ পরিবর্তন না করেন তবে ক্রিকেট বিশ্ব থেকে বিচ্ছিন্ন হওয়া সময়ের ব্যাপার। মনে রাখবেন, সম্পর্কের টান টাকার চেয়ে অনেক বড়। আমরা লড়বো একসাথে। বাবর আজমের এই বক্তব্যের সাথে কে কে একমত আছেন অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে সকলকে জানানোর সুযোগ করে দিবেন। ধন্যবাদ। একেবারে পেস্টিজ পাঞ্চার করে দিল তারেক রহমানের। মহান নেতা ইংরেজি জানেন না, এটা লজ্জার কথা। অনেকে বলেন তারেক রহমান কেন বিদেশি গণমাধ্যমে হাসিনার বিরুদ্ধে বিদেশের মাটিতে প্রতিবাদ জানাননি? কারণ সেখানে ইংরেজিতে কথা বলতে হয়, আর একজন মহান নেতা ইংরেজি জানেন না, এটা লজ্জার কথা। একমত হলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান রইল। ধন্যবাদ।